মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বা কী আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে ব্রহ্মহত্যা গোহত্যা ভ্রণহত্যা মিথ্যা পরস্ত্রীগমন মিথ্যাভাষণ গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্যদান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষীদের মিথ্যা গণন ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে এ সমস্ত ব্যক্তিরাও যদি এ ব্রত পালন করে তবে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও যদি এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকররাশিতে সূর্য অবস্থান করলে মাঘ মাসে প্রয়াণ স্নানে যে ফল লাভ হয় সবিরাত্রিত্রে কাশিধামে উপবাস করলে যে পুণ্য হয় গয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহরাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রিনারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে হাতি গোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনায়াসে সই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারে সূর্যসদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানে ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণ এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে ইতি অপরা একাদশী ব্রত কথা সমাপ্ত